আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শিশু বেশি কাঁদলে এবং কম ঘুমালে তার তদবির সম্পর্কে। অর্থাৎ যে সমস্ত শিশুরা অধিক পরিমাণে কান্নাকাটি করে এবং ঘুমাতেই চায় না, কম ঘুমায়, এমনকি তদবির রয়েছে যে তদবিরগুলো প্রয়োগ করলে এই শিশুটির কান্না বন্ধ হয়ে যাবে এবং অধিক পরিমাণ ঘুমাবে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, চলুন আমরা আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। এমন কিছু বাচ্চা রয়েছে সর্বদা কাঁদতেই থাকে, কাঁদতেই থাকে, অধিক পরিমাণে কাঁদতে থাকে, কিন্তু ঘুমাতে চায় না। হ্যাঁ, তো এই সমস্ত শিশু বাচ্চারা যদি বেশি পরিমাণে কান্না করে এবং কম ঘুমায়, তাহলে আপনারা স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে বা, তোয়া, ওয়া, জাল, হা, খ, ওয়া, আলিফ, হা। এই হরফের যে নকশাগুলো, নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই আপনারা লিখে শিশুর গলা বেঁধে দিবেন। ইনশাল্লাহ এই তাবিজটি ব্যবহারের ফলে ওই শিশুটি বেশি ঘুমাবে এবং কম কান্না করবে। এটি অত্যন্ত একটি পরীক্ষিত একটি তদবির। আপনারা যাদের শিশুরা অধিক পরিমাণে কান্নাকাটি করে, ঘুমাতেই চায় না, মহান আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আপনারা এই নকশাটি জাফরান কালি দ্বারা লিখে শিশুর গলায় বেঁধে দিবেন। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এর বরকতে ওই শিশু আর কখনো কান্নাকাটি করবে না। যে সমস্ত শিশুরা ঘুমাতে চায় না, ওই সমস্ত শিশুদের অধিক পরিমাণে ঘুম হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।